একটু একটু দাদা, একটু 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 হয়েছে হয়েছে, প্লিজ প্লিজ প্লিজ, হয়েছে হয়েছে, done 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 done, please. একটু বসতে দিন, একটু বসতে, একটু বসতে।
এবং সত্যি দর্শকদের এতটা ভালোবাসা এবং তাদের যে আনকন্ডিশনাল লাভটা আমাদের প্রতি, তো সেটার জন্য আমরা খুবই থ্যাঙ্কফুল তোমাদের সবার কাছে। এবং আমরা চাইবো যে আমরা আরো আরো পরিশ্রম করবো, করছিও, এবং আশা করছি তোমরা আমাদের এই ভালোবাসাটাই সবসময় দেবে।
এবং একটা বড় ক্রেডিট যায় অলসো টু the media, যারা বিশেষ করে আমাদের এই যারা ক্যামেরার পিছনে ক্যামেরা ধরে, ফোন ধরে, মাইক নিয়ে, মাইক ফেলে দাঁড়িয়ে রয়েছে, তাদের সকলকে একটা বড় ক্রেডিট যায়, কারণ তারা প্রত্যেকটা ওই ছোট ছোট মুহূর্ত দর্শকদের কাছে তুলে ধরেছে, যেখানে একটা ব্রিজ হিসেবে কাজ করেছে, যে আমরা স্ক্রিনে দেখছি এবং তারপর রিয়েল লাইফে, এবং তার মাঝখানে যে ব্রিজটা, সেটা মানে তোমরা মানে আমাদের যারা
এবং তারা আমাদের জন্য, হ্যাঁ, এবং তোমরা অনেকক্ষণ আমাদের জন্য অপেক্ষাও করো। আমরা সিনের মধ্যে থাকি, আমরা চট করে সময়টা দিতে পারি না, কিন্তু সিনের ফাঁকে তোমরা আমাদের জন্য বসে থাকো।
কি বিনয়ী আমরা,
এই রে, কেঁদে ফেলছে,
আচ্ছা
অপেক্ষা করো আর একটু
ফেলছে।
আচ্ছা, একটা বিষয় বলো, অ্যাওয়ার্ড পেতে তো ভালো লাগে, কিন্তু
সময় নেই।
এই রে,
তখন যখন পাশে সাহেব থাকে সে অ্যাওয়ার্ডটা পাওয়া মনে আরো বেশি।
নাকি আসল অ্যাওয়ার্ড এটাই?
হ্যাঁ, আসল অ্যাওয়ার্ড কি এটাই?
এটাই কি তুমি মনে করো যে আমি তোমার আসল অ্যাওয়ার্ড?
আমরা সুস্মিতার
সুস্মিতার, সুস্মিতার।
নামটা বলতে কিন্তু ভুলে গেছিলাম আবার।
হ্যাঁ, সাহেবই কি তাহলে আসল অ্যাওয়ার্ড? মনের কথা বেরিয়ে এলো ফাট করে।
না, তারা সুস্মিতা বলুক, সুস্মিতা কি বলবে?
বলো।
আসল অ্যাওয়ার্ড কি সাহেব তাই? এই
সত্যি হ্যাপি এরকম একটা কো অ্যাক্টর পেয়ে। তো আমি অনেক কিছু শিখছি এবং অনেক কিছু শিখেছি, শিখছি এবং ভবিষ্যতেও শিখবো। এবং এই যে অ্যাওয়ার্ডগুলো পাচ্ছি আমার সত্যি খুব ভালো লাগে। আমার মনে হয় যে দেখো আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি, আর আমার খুব ভালো লাগে যে একটু হলেও স্টুডেন্ট খুব উন্নতি করেছে।
প্রশংসা শুনতে চাইছিস তো? আমারও খুব ভালো লাগে ও পুরস্কার পেলে পরে, এবং সত্যি প্রচুর হার্ডওয়ার্কও করে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। এবং আমার মনে হয় সেই হার্ডওয়ার্কটা স্ক্রিনে শো করে বলে এই পুরস্কারগুলো পাচ্ছে। তবে আমার সবসময় এটাও মনে হয় যে অ্যাজ এ সিনিয়র আমার কাছে এটাই একটাই বক্তব্য যে পুরস্কার পাচ্ছে, স্বীকৃতি পাচ্ছে এবং মানুষের ভালোবাসা পাচ্ছে, কোথাও যেন পাটা মাটি থেকে উঠে না যায়। হ্যাঁ, রুটটা যত ডিপ হবে গাছটা তত বড় হবে, এটাই আমার একমাত্র। আমিও বড়দের থেকে সেটাই শিখে এসেছি, সেই শিক্ষাটাই আমি পাস অন করবো।
এবং প্রতিদিনই ওকে একটা করে কমপ্লিমেন্ট দাও, আজকে একটা কমপ্লিমেন্ট দাও কথাকে।
তোমার কি ভালো দেখতে লাগছে অনুষ্কা,
আমি কথা বলেছি, আমার নাম নিতে বলিনি তো।
তোমার কি ভালো লাগছে অনুষ্কা দেখতে।
ওই যে সুস্মিতাকে কেমন লাগছে বলো,
তোমার এই যে ছোট্ট কথা কথা বিহেভিয়ার গুলো ফাঁকে ফাঁকে মাইক পড়ে যায়, ক্যামেরাটা নড়ে যায়, এটা আমার এত ভালো লাগে না,
একটু বলো সুস্মিতাকে কেমন লাগছে।
আচ্ছা,
এগুলো কিন্তু কখনো আমার সামনে হয় না।
আচ্ছা একটু দাঁড়ানো, তুমি বলো কেমন লাগছে,
খুব সুন্দর লাগছে। আমরা আজকে কোঅর্ডিনেট করে পরে এসেছি।
তুমি একটু কিছু বলো।
ও, কে ঠিক করে দিয়েছে রং? তুমি না?
Designer.
হ্যাঁ, thank you, thank you.
Okay, thank you guys.